এ দেখো সকালে মাছ কিনে এনেছি, কাসকি মাছ, প্যাকেট আর খুললাম, এটা ফ্রিজে রেখে দেবো এখন, কারণ এখন আর এগুলো খুলতে ইচ্ছা করছে না। আর এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছটাও কাটা না, পাবদা মাছটা রেখে দিব, যখন খাবো তখন বের করে কাটবো। আর দেখি এই হচ্ছে পুঁটি মাছ, আমার এই মাছটা বেশ ভালো লাগে খেতে, বেশ মজা লাগে আর কি। অনেকে আছে পছন্দ করে না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো মাছটা মনে হচ্ছে ছোটো ছোটো, আর একটু বড় হলে আরও ভালো হতো। আচ্ছা তেলাপিয়া মাছ আজকে আর পিস করে আনিনি, আজকে হচ্ছে শুধু আঁশ ছেড়ে পেট পরিষ্কার করে নিয়ে আসছি। আর এখানে তো মাছ কিনতে গেলে বেশিরভাগই সকালে যেতে হয়, সকালবেলা, এখন অনেক সকালবেলা কিন্তু। শুধু এই মাছগুলো কেটে তারপরে হচ্ছে সাইজ করে রেখে ফ্রিজে রেখে দেবো আর কি। আর ওইগুলো ওইভাবেই থাকবে, যখন রান্না করব তখন কেটে তারপরে রান্না করবো। এখন আর ওইগুলো হাত দেবো না, তাহলে অনেক সময় লেগে যাবে। রক্তটা ধুয়ে নিই। এই দেখো সকালে থালাবাটি সব মাজা হয়ে গেছে। আজকের বাজার তেমন কিছু করিনি, শুধু মাছ কেনা হয়েছে, বাজার আছে বাসায়, শুধু মাছগুলো কিনে নিয়ে আসলাম। মাছ ছিল না ফ্রিজে, শুধু মাংস আছে ফ্রিজে, এখনও কিছুই নাই মাছ। তো মাছগুলো কেটে ধুয়ে নেই। মনে করলাম যে কাসকি মাছ আজকে রান্না করব না, কিন্তু এখন কাসকি মাছ রান্না করব। এই ধনে পাতা আনা হয়েছিল দেখো। আর এই আছে মাংসের তরকারি আছে, এটা জ্বালাবো আর কি ভালো করে এখন। আর এটা হচ্ছে ওদের খাবার। আর এই থালাবাটি সব মাছ ধোয়ার পরে সব গোছানো গাছানো হয়ে গেছে। এখন ঘরটা ঝাড়ু দেবো, দিয়ে তারপর রান্না করতে আসবো। দেখি আলু বুড়ো ধনে পাতা খাওয়া খাও। একটা লাউ নিয়ে আসছিলো কালকে আর কি, সে লাউটা কাটা হয়নি, আজকে দেখি ভাজি করবো লাউটা। আর কাসকি মাছ রান্না করব। মাংসের তরকারি আছে একটু, আর আছে কি দেখি তো, এই যে পাতাকপি ভাজি।
আজকে হচ্ছে এই রান্না, বেশি কিছু রান্না না। এখন মশলা টশলা কিছুই দেইনি, সব গুছায় নিয়ে আসছি আর কি, রান্না করব।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছে। আবারও চলে আসছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা শুরু করেছি অনেক সকাল থেকে। আর সকালবেলা উঠে কী কী করেছি সেটা তোমরা দেখতেই পেলে। আর সব কাজ বাজ শেষ করে যে আমি চলে আসছি সকালে কাপড় ধুতে।
চাদর ধুয়ে নাড়া ছিল, তো এখন এগুলো উঠায় নেবো, এগুলো শুকায় গেছে। আর ওই কাপড়গুলো ধুয়ে দেবো, সরি নেড়ে দেবো। এই কাপড়গুলো মেলে দিলে তারপরে হচ্ছে শীত চলে যাচ্ছে তো এখন সব ধুয়ে দিয়ে উঠাতে হবে। আর এই যে হচ্ছে বালিশ, দুইটা বালিশ খুলে তুলাগুলো রোদ্রে দিয়েছিলাম। এটা হচ্ছে গার্মেন্টসের তুলা, এটা হচ্ছে দেশি তুলা, অনেক দিন হয়ে গেছে তো, তো এগুলো একটু ঝরঝরা হলে। এই যে ছাদ থেকে সব নিয়ে আসছি চাদরগুলা, আর কাপড় নেড়ে দিয়ে আসছি, কাপড়গুলা শুকাক। আর হচ্ছে এগুলো এখন ভাঁজ করে উঠাই। সকালে এখনও কিছুই খাইনি, দুর্বল লাগতেছে, এমনি তো শরীরটা ভালো না, তারপরে অনেক দুর্বল লাগতেছে। এগুলো ভাঁজ করে রেখে যাই, নাহলে ওরা আবার ময়লা করে ফেলবে। কি দুর্ভাগ্য আমার, চিন্তা কর। মাঝে একটা স্ট্যান্ড কিনলাম, একদিনের পরেই আমার এখানে কোন রান্নাঘরে রাখা ছিল, এখান থেকে ঠাস করে পড়ে ভেঙে গেছে। তো এগুলো ভাঁজ করে নেই, ভাঁজ করে নিয়ে তারপর আমি খেয়ে নেবো। তারপরে হচ্ছে আর যা যাই করি না কেন রান্না বান্না, রান্নাটা পরে করবো, আগে খাবো তারপরে। দারোয়ান চাচা যে মরিচ দিয়ে গেছে আমাকে, এত সুন্দর সেন্ট মরিচগুলাই। এই যে আমি কিনে একটাও সেন্ট পাই না তেমন। এই যে বড় বড় মরিচ। এখন এই মরিচ দিয়ে পাতাকপি ভাজি দিয়ে আর একটা ডিম পোস্ট করে নেব, তাই দিয়ে ভাত খাবো।
এই যে সকালের খাবারটা খাওয়ার জন্য ডিম পোস্ট করে নিচ্ছি। আর এটাই হচ্ছে আজকে সারাদিন প্রথম খাবার। দুপুরবেলা আর খাওয়া হয়নি, রাত্রেবেলা বাসায় এসে তারপরে খেয়েছি। আর আজকে হচ্ছে গিয়েছিলাম এক ডাক্তারের কাছে মানে দুপুরবেলা রান্না করে রেখেই চলে গেছি, খাওয়া হয়নি। আসতে আসতে বেজে গিয়েছিল রাত 9টা। তা দেখো কি পরিস্থিতি, আমরা আজকে খাবারটা কি খেয়েছি বাইরে।
ভাসানটেক কই মা?
ভাসান তো তা ভালো করে আমি চিনি না, তার মানে 14 নম্বরের ওই দিক কেন?
না, ছোটবেলা থেকে তো শুনছি ভাসানটেক, এদিকে আছে পিছনে রাখা ভাসানটেক।
14 নম্বরের ওই দিক ভাসান টেক, ভাসান টেক, হ্যাঁ ওই দিকই হবে।
বাবা, পুরোটুকু কালার।
কি হলো?
শুক্রবার না আজকে?
হ্যাঁ, শুক্রবার।
কোন জায়গায় আছি আমরা? কাজীপাড়া মেট্রো স্টেশন।
কি অন্ধকার, তাই না বাবু? আরে চশমা আনি নেই তো। আগারগাঁও সামনে
এই জায়গা।
স্টেশন।
হ্যাঁ,
আজকে শুধু মেট্রো স্টেশন নিচে যাবো, ভিডিও করবো, ঠিক আছে না? এরকম তো কখনো যাইনি, আজকেই প্রথম।
সাবধানে।
কি চিনবই তো হ্যাঁ, বাণিজ্য মেলা এই জায়গা থাকাকালীন তো আরামে বাণিজ্য মেলায় গেছি, এখন আর বাণিজ্য মেলায় যাওয়ার উপায় নাই।
আরো বিশ্রী লাগে এখন ওই বাণিজ্য মেলা একটা ঘরের নিচে।
বিজয় সরণির পরে কি ফার্মগেট?
হ্যাঁ হ্যাঁ। আমার
ভালো লাগে না। ফার্মগেট চলে আসছে না? হুম,
মার্কেট মেট্রো স্টেশন।
তাই তো বলতেছি মেট্রো চলে আসছে না সেখানে ফার্মগেট খাই।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ।